আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব tutti fruity বা dry_fruits। এগুলো তৈরি করে ফ্রুটস কেক, বিভিন্ন ধরনের ডেজার্ট, আইসক্রিমও তৈরি করে নেওয়া যায়। খুব অল্প খরচে সহজে তৈরি করে নিব। এটি তৈরির জন্য একটি কাঁচা পেঁপে নিয়েছি, যার ওজন আছে 600 গ্রাম। তারপর পেঁপে টুকরো করে নিয়েছি, এর বীজগুলো ফেলে দিচ্ছি, খোসা ছাড়িয়ে নিচ্ছি, টুকরো করে নিব পেঁপেগুলো। আমি আমার পছন্দ মতো টুকরোগুলো করে নিচ্ছি, একেবারে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি, এতে করে তাড়াতাড়ি শুকিয়ে যাবে আমি যখন এগুলো রোদে দেব। তো আপনি যেভাবেই টুকরোগুলো করেন না কেন, যেন সবগুলো টুকরো একই সাইজের হয় লক্ষ্য রাখতে হবে। চুলায় একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি। পানির বলক আসা মাত্রই পেঁপের টুকরোগুলো দিয়ে দিলাম। টুকরোগুলো দিয়ে ঘড়ি ধরে 5 মিনিট এগুলো ভাপিয়ে নিব। 5 মিনিট পর পানি থেকে এগুলো তুলে নিচ্ছি। এগুলো সিদ্ধ করা দরকার নেই, শুধুমাত্র ভাপিয়ে নিলেই হবে। যখন পেঁপের রঙটা এরকম স্বচ্ছ হয়ে আসবে সাথে সাথে নামিয়ে নিতে হবে। এর জন্য শিরা তৈরি করে নিব। 1 কাপ আর আধা কাপ, মোট 1.5 কাপ দিচ্ছি চিনি। পানি দিচ্ছি 1 কাপ। চুলায় মাঝারি আছে, কিছুক্ষণ জাল করলেই যখন চিনি গলে গিয়ে প্রথমে একটি বলক চলে আসবে তখনই ভাপিয়ে রাখা পেঁপের টুকরোগুলো দিয়ে দিতে হবে। নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। চিনির শিরায় প্রথমে একটি বলক চলে আসছে আর সাথে সাথে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা সে পেঁপের টুকরোগুলো। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করার এক পর্যায়ে যখন দেখা যাবে পেঁপেগুলো সিদ্ধ হয়েছে কিন্তু গলে যাবে না, আর এই শিরাটা আঠালো হবে কিছুটা, কিন্তু একেবারে শুকিয়ে নেওয়া যাবে না, এরকম কিছুটা শিরা থাকা অবস্থায় এগুলো নামিয়ে নিতে হবে। তবে অবশ্যই এই কথাটা মনে রাখতে হবে যেন পেঁপেগুলো সিদ্ধ হবে কিন্তু নরম হয়ে গলে যাবে না, এই পর্যায়ে থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে। আমি এগুলো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে 3টি আলাদা বাটিতে রেখেছি, 3 ভাগে ভাগ করে নিয়েছি। এতে একটা দিচ্ছি অরেঞ্জ ফুড কালার, আর একটা দিচ্ছি রেড ফুড কালার। তবে আপনি আপনার পছন্দ মতো যে কোনো রঙে রাঙিয়ে নিতে পারেন। আরেকটি রেখেছি শুধুই সাদা, তাতে কিছু রঙই মিশাইনি, তবে সাদার পরিমাণ একটু বেশি রেখেছি। রং যত কম খাওয়া যায় ততই ভালো।
তারপর ফ্রিজের নর্মাল চেম্বারে 12 ঘন্টার জন্য রেখে দিচ্ছি।
তারপর 12 ঘন্টা পর চিনির শিরা ঝরিয়ে রোদে শুকাতে দিয়েছিলাম। এভাবে আমি কড়া রোদে শুকিয়ে নিয়েছি 2 দিন। 2 দিন শুকানোর পর একেবারে ভালোভাবে শুকিয়েছে। এয়ার টাইট কন্টেনারে করে 3 মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে ফ্রিজ ছাড়াই। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।